হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Railway তে হাউসকিপিংয়ের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারো, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। অর্থাৎ তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু আবেদন করতে পারো। অর্থাৎ Railway তে হাউসকিপিংয়ের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল, দাদা কবে রেলওয়ে হাউসকিপিংয়ের ভ্যাকেন্সি আসবে? তো ফাইনালি কিন্তু চলে এসেছে। এখানে প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, খুব বেশি কোয়ালিফিকেশানের কিন্তু প্রয়োজন নেই। তবে এখানে তোমরা যারা আবেদন করতে চাও পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারো। যেহেতু এখানে তোমাদেরকে কোম্পানির তরফ থেকে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রিতে করা হবে, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এই সুযোগটি দেওয়া হবে এবং কাজটি তোমরা পাবে রেলওয়ে হাউসকিপিংয়ের কাজ। এবার হাউসকিপিংয়ের কাজ বলতে আশা করি তোমাদের কাছে বেসিক ইনফরমেশান সবার কাছে রয়েছে। হাউসকিপিং বলতে বেসিক্যালি যেটাকে বলা হয়ে থাকে যে পরিষ্কার করার কাজ হয়ে থাকে, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে কিন্তু পরিষ্কার করার কাজ করতে হবে। এবারে অনেকের কোশ্চেন থাকতে পারে কি পরিষ্কার করতে হবে। বেসিক্যালি ট্রেন কিন্তু পরিষ্কার করা হয়ে থাকে, সেই কাজগুলো কিন্তু তোমাদেরকে এখানে করতে হবে, যেটা হলো কারশেডের মধ্যে তোমাদেরকে গিয়ে কিন্তু পরিষ্কার করার যে কাজগুলো থাকে সেগুলো তোমাদেরকে করতে হবে। এবার কীভাবে কি করবে না করবে সমস্ত কিছু ট্রেনিং বাগেরা যা থাকে সেগুলো তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করা হবে, সেটা নিয়ে তোমাদের এতটা ভাবতে হবে না, সে বিষয় নিয়ে পরে অবশ্যই আলোচনা করা হবে। এবং তোমাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হবে, প্রপার যে কিট হয়ে থাকে সেগুলো প্রোভাইড করা হবে। অর্থাৎ তোমরা যে কাজ করবে কাজের একটা ড্রেস রয়েছে, সেই ড্রেসগুলোও কিন্তু প্রোভাইড করা হবে। কোনো রকম টাকা পয়সা কিছু লাগে না, ফুল ফ্রি অফ কস্টেই কিন্তু প্রসেস হয়ে থাকে। কারণ এই বিষয়টা নিয়েও তোমাদের অনেকের কোশ্চেন থাকে মনে যে দাদা কোনো রকম টাকা পয়সা লাগবে কি না বলে দিন আগে থেকে। তো তোমাদের সবার ক্ষেত্রে জানিয়ে রাখি, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু প্রসেস করানো হয়। এবার আরও কিছু কোশ্চেন তোমাদের সবার মনে রয়েছে, দাদা এর আগেও বহুবার আপডেট দেওয়া হয়েছে রেলওয়ের, বাট আমি অ্যাপ্লাই করেছি রেসপন্স পাইনি, এই নিয়ে অনেকের কোশ্চেন বা কমেন্ট রয়েছে আমাদের চ্যানেলে। তো যারা এই রকমের কোশ্চেন বা কমেন্ট করছো তোমাদের সবাইকে জানিয়ে রাখবো, একসাথে সবাইকে জয়েনিং করানো সম্ভব না। আমরা যখনই গ্রুপে আপডেট দেবো তোমরা সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবে, কারণ ভ্যাকেন্সি খুবই কম থাকে এবং অ্যাপ্লাই অনেকেই করে, এবং সেক্ষেত্রে আমাদের সবার অ্যাপ্লিকেশন নেওয়াটা সবসময় পসিবল হয় না, অনেক সময় আমরা লেট করে ফেলি বা এই বিষয়টা হয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমরা যখনই দেখবে অ্যাপ্লিকেশান এসছে তোমরা কেউ দেরি করবে না, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা করে নেবে, তাহলে কিন্তু দেরি হবে না বা মিস হবে না। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি বলা যায়, এখানে ন্যূনতম 8 পাস ক্যান্ডিডেট বেসিক্যালি প্রয়োজন, কারণ মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস অ্যাপ্লাই করতে পারো, তবে যদি হাউসকিপিংয়ের কাজ করতে রাজি থাকো তাহলেই অ্যাপ্লাই করো। আমি বারবার এই কথাটা বলবো, যদি হাউসকিপিংয়ের কাজ করতে রাজি থাকো তাহলেই অ্যাপ্লাই করো, কারণ হাউসকিপিংয়ের কাজ কিন্তু সবাই করতে চায় না।
সবার ক্ষেত্রে সুইটেবলও হয় না, আবার অনেকে কমফোর্টেবল ফিল করে না। তো এই কারণটার জন্যই কিন্তু বেসিক্যালি এই কথাটা বারবার বলা যে তোমরা যারা কমফোর্টেবল ফিল করবে, যাদের ইচ্ছা আছে, যাদের মনে হয়, তারাই অ্যাপ্লাই করো, ঠিক আছে? কারণ হাউসকিপিংয়ের কাজের জন্য কাউকে জোরাজুরি করার কোনো ব্যাপার নেই, কারণ এখানে পরিষ্কার করার কাজ থাকে। ট্রেনের মধ্যে নোংরা বুঝতেই পারছো, নোংরা কেমন টাইপের থাকতে পারে। তো সেই নোংরাগুলো কিন্তু পরিষ্কার করতে হবে তোমাদেরকে, এবং কীভাবে কি পরিষ্কার করবে না করবে সেগুলো ট্রেনিং দেওয়া হবে। তবে হ্যাঁ, তোমাদেরকে এমন না যে হাতে তুলতে হবে, সমস্তটাই মেশিনের দ্বারা হয়ে থাকে। তবে অনেকে আছে বা নোংরাতে কাজ করতে চায় না, তো সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, যারা করতে চাও না তারা কিন্তু ইগনোর করতে পারো, সেক্ষেত্রে তারা ইগনোর করতে পারো, আমি প্রথমেই বলে রাখছি। এবং এখানে তোমাদের মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে, মানে যেটা বেনিফিট বলা হয় সেটা ভালোই আছে। এখানে মেল ফিমেল উভয় কাজ করতে পারে, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার নেই, সবার জন্যে সুযোগটা রাখা হয়েছে। আর কোয়ালিফিকেশান বলে দিয়েছি। এজের যে ব্যাপারটা রয়েছে সেটা হলো 18 থেকে মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 45 বছর বয়সের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট আবেদন করতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে ডিউটি টাইম তোমাদের থাকবে মোটামুটি 9 ঘন্টা এবং শিফটিং ডিউটি হবে। মেয়েদের ক্ষেত্রে কোনো নাইট শিফট থাকে না, ছেলেদের ক্ষেত্রে অনেক সময় নাইট শিফটও থাকবে, সেক্ষেত্রে নাইটেও কাজ করার জন্য কিন্তু এলিজিবল থাকতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে কোনো রকম রুম প্রোভাইড করা হবে না, অর্থাৎ থাকার যে জায়গা, ছেলেদের ক্ষেত্রে থাকার জায়গা ফ্রিতে প্রোভাইড করা হবে, যার জন্য কোনো টাকা পয়সা কিছুই নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এটা দেওয়া হবে। আশা করব তোমরা এই অবধি বুঝতে পারলে যে কী কী প্রসেস রয়েছে বা কী কী হতে পারে। এবার তোমরা যারা আবেদন করতে চাও বা যারা ইন্টারেস্টেড আছো, তোমাদের সবার ক্ষেত্রে বলে রাখি, তোমরা যারা আবেদন করতে চাও বা যারা ইন্টারেস্টেড আছো, তোমরা ঝটপট চলে যাও আমাদের ভিডিও ডেসক্রিপশানে, সেখানে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, সকলে জয়েন করো আর ভিডিওটাকে দাবাকে শেয়ার করো, যত পারো শেয়ার করতে পারো। বা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারছো না, তারা হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দিয়ে রেখেছি, জাস্ট রেল লিখে একটা SMS করবে, হোয়াটসঅ্যাপে রেল লিখে একটা SMS করবে, আমরা গাইড করে দেবো এবং গ্রুপের লিঙ্ক শেয়ার করবো, স্টেপ বাই স্টেপ কবে কি ইন্টারভিউ হবে, কোথায় হবে সেটা গ্রুপে আপডেট দিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আর যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, কেউ দেরি করবেন না, যত পারবেন ভিডিওটিকে একটু শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে, যাতে সবাই আপডেটটা সম্পর্কে জানতে পারে এবং সবাই যাতে এই আপডেটের বিষয়ে ওয়াকিবহাল হতে পারে। কারণ কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ ফ্রি রিক্রুটমেন্ট হচ্ছে। তো দেরি কেন করবেন, আমার মতে বলে সবার অপরচুনিটি নেওয়া দরকার। তো অ্যাপ্লাই করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।